বন্ধুরা, এই সময় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ডিপিএসসির বদলে বেসরকারি সংস্থাকে তালিকা তৈরির ভার বিস্ময় প্রকাশ করা হয়েছে। আমি খবরটা একটু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। এটা অবশ্যই বত্রিশ হাজার চাকরি সংক্রান্ত, বত্রিশ হাজার চাকরি খারিজ সংক্রান্ত যে মামলা চলছে সেই সংক্রান্ত খবরে বলা হয়েছে, এক প্রধান শিক্ষিকাকে শাস্তি হিসাবে অবসরের মাত্র এক বছর আগে ঊনষাট বছর বয়সে অন্য স্কুলে নিচু পদে বদলি করেছিলেন হুগলি জেলা প্রাথমিক স্কুল কাউন্সিল অর্থাৎ ডিপিএসসির চেয়ারপারসন। সেই সিদ্ধান্ত দুদিন আগে খারিজ করেছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। যেখানে কাউন্সিলই অস্তিত্বহীন, সেখানে চেয়ারপারসনের সিদ্ধান্ত অবৈধ বলে জানিয়েছিল হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি খারিজ সংক্রান্ত হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলা মামলাতেও এবার জেলায় জেলায় অবৈধ স্কুল কাউন্সিলই মামলাকারীদের বড় হাতিয়ার হয়ে উঠেছে। রাজ্যের কুড়িটি জেলায় দু হাজার ষোলো থেকে কোনো প্রাথমিক স্কুল কাউন্সিলের অস্তিত্ব নেই। কাউন্সিলকে অকেজো রেখে রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ যাবতীয় নিয়োগ নিজেদের হাতে নিয়ে বাইরের একটি সংস্থাকে দিয়ে নিয়োগ তালিকা তৈরি করিয়েছে বলে বৃহস্পতিবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানিতে অভিযোগ করেন মূল মূল যে মামলাকারী তাদের আইনজীবীরা। যা শুনে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চের প্রশ্ন, কি করে এটা হয়? যে সংস্থাকে নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছে সেই সংস্থা কারা চালান? মামলাকারীদের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানিয়েছেন, A K Basu and sons নামে একটি বেসরকারি সংস্থাকে গোটা নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সংস্থার মূল মালিক মারা গিয়েছেন, তার ছেলেকে অভিযুক্ত হিসেবে সিবিআই গ্রেপ্তার করেছিল। হাইকোর্টে তার যুক্তি, কুড়িটি জেলা থেকে পৃথক পৃথকভাবে নিয়োগ তালিকা হয়েছে, আইনত সেই তালিকা করার কথা জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলের, অথচ গত প্রায় এক দশক ধরে কাউন্সিলের অস্তিত্বই নেই। তাদের কাজ কোন আইনে একটি বেসরকারি সংস্থাকে দিয়ে করানো হয়, তাও শিক্ষক নিয়োগের মতো গুরুত্বপূর্ণ কাজ? ফলে সেখানেই যাবতীয় অস্বচ্ছতার সুযোগ থেকে যাচ্ছে বলে মন্তব্য করা হয়েছে। এই প্রসঙ্গে উঠে এসেছে দুদিন আগে দেওয়া বিচারপতি রাজর্ষি মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের সিঙ্গেল বেঞ্চের রায়ের প্রসঙ্গ। হুগলির কামারপুকুরের এক প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষিকা বছর উনষাটের চন্দনা ভুঁইকে শাস্তি হিসেবে হুগলি স্কুল কাউন্সিলের চেয়ারপারসন আরামবাগ সার্কেলের একটি স্কুলে সাধারণ শিক্ষিকা হিসেবে বদলি করেছিলেন। সেই নির্দেশ চ্যালেঞ্জ করে ওই শিক্ষিকার দুই আইনজীবী রবিশঙ্কর চট্টোপাধ্যায় ও উদয়শঙ্কর চট্টোপাধ্যায় হাইকোর্টে যুক্তি দেন, প্রথমত সাতান্ন বছর বয়সের পরে কোনো শিক্ষক শিক্ষিকাকে বদলি করা যায় না। তাছাড়া ছাত্রকে মারধরের যে অভিযোগের কথা বলে বদলি করার কথা বলা হয়েছে তার কোনো লিখিত প্রমাণ দেখাতে পারেনি কাউন্সিল।
আর সবচেয়ে বড় কথা, দু হাজার ষোলো থেকে রাজ্যের কোনো জেলায় প্রাথমিক স্কুল কাউন্সিলই নেই। যদিও রাজ্যের কৌঁসুলি যুক্তি দেন, কাউন্সিল না থাকলেও চেয়ারপারসন রয়েছেন। বিচারপতি ভরদ্বাজ জানান, আইনে শাস্তির পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়ার কথা কাউন্সিলের, চেয়ারপারসন বা কোনো ব্যক্তির নয়। যা সমষ্টির সিদ্ধান্ত তা ব্যক্তি কী করে নেন? এই যুক্তিতেই চেয়ারপারসনের নির্দেশ স্থগিত করে দেন কলকাতা হাইকোর্ট। এবার প্রাথমিকের বত্রিশ হাজার নিয়োগ বাতিল মামলাতেও কাউন্সিলের বদলে বেসরকারি সংস্থার তৈরি নিয়োগ তালিকা কতটা মান্যতা পায় তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। গুরুত্বপূর্ণ এই খবরটি এই সময় পত্রিকায় লেখা হয়েছে এবং স্বাভাবিকভাবেই এখানে প্রশ্ন তোলা হয়েছে যে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ নির্দেশই দিয়েছে, যেখানে বলা হয়েছে যে কাউন্সিলই যেখানে অস্তিত্বহীন সেখানে চেয়ারপারসনের যে কতটা অধিকার থাকে এই ধরনের বদলি করার বা এই ধরনের নির্দেশ জারি করার। তার কারণ মাননীয় বিচারপতিরা জানিয়ে দিয়েছেন যে এখানে সমষ্টি অর্থাৎ একটি সংস্থা, কোনো বোর্ড, কোনো পর্ষদ, কোনো কাউন্সিল, কোনো কমিশন, যা কিছু আছে ভারতীয় সংবিধান অনুযায়ী যেগুলো বিভিন্ন সরকার, বিভিন্ন ডিপার্টমেন্ট সরকারের আন্ডারে ডিপার্টমেন্ট তৈরি করে, সবই কিন্তু একটা রুলস বা রেগুলেশনের মধ্যে পড়বে। এমন নয় যে কোনো কাউন্সিল বা কোনো কর্পোরেশন বা কোনো কি বলবো বোর্ড বলুন বা কোনো কমিশন বলুন, সব কিছুই কিন্তু সংবিধানে সব কিছু বলা আছে, সেই অনুযায়ী তারা কাজ করবেন। এখানে কেউ ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, অর্থাৎ যা সমষ্টির সিদ্ধান্ত তা ব্যক্তি নিতে পারেন না। এই যুক্তিটাই কিন্তু দিয়েছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা। এবং এক্ষেত্রেই কিন্তু বত্রিশ হাজার চাকরি যে বাতিল মামলা, সেই প্রশ্নটা আসছে যে তাহলে কি কেন্দ্রীয়ভাবে ব্যাপারটা দেখভাল করার জন্যেই যে রাজ্যে রাজ্যে সরি জেলায় জেলার যে কুড়িটি স্কুল কাউন্সিল ছিল তার কোনো অস্তিত্ব নেই দু হাজার ষোলো সাল থেকে। তো এই প্রশ্নটা কিন্তু পত্রিকা তুলে ধরা হয়েছে যে কাউন্সিলকে অকেজো রেখে রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ যাবতীয় নিয়োগ নিজেদের হাতে নিয়ে বাইরের একটি সংস্থাকে দিয়ে নিয়োগ তালিকা তৈরি করিয়েছে, এটাই কিন্তু মামলাকারীর যে আইনজীবীরা তারা কিন্তু অভিযোগ করেন এবং মারাত্মক অভিযোগ বলা যায়। তো এই গুরুত্বপূর্ণ খবরটা আমি আপনাদের জ্ঞাতার্থে রাখলাম। এটি এই সময় পত্রিকায় দশ নম্বর পৃষ্ঠায় প্রকাশিত হয়েছে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। তো যাই হোক, অন্যান্য সমস্ত খবরের জন্য আমার চ্যানেলে আপনারা অবশ্যই নজর রাখুন। কারেন্ট অ্যাফেয়ার্স এবং চাকরি সংক্রান্ত যে কোনো খবর, নিয়োগ সংক্রান্ত যে কোনো খবর বা কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোনো খবর আমার চ্যানেলে পাবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর, সেটা পলিটিক্যাল হোক বা যে কোনো খবর, তা কিন্তু আমার চ্যানেলে আপনারা বিস্তারিত পাবেন। ধন্যবাদ।